নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে চালু করা দুর্দান্ত একটি নতুন ফিক্সড ডিপোজিটের ব্যাপারে। এই ফিক্সড ডিপোজিটের কী নাম, এখানে কত টাকা রেখে কত টাকা আপনারা রিটার্ন পাবেন, কত পার্সেন্ট হারে সুদ দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তথা এসবিআই হলো দেশের বৃহত্তম সরকারি ব্যাংক। এসবিআই তার গ্রাহকদের বিনিয়োগের জন্য প্রায়শই বিভিন্ন ধরনের স্কিম সামনে আনে, যেগুলিতে বিনিয়োগের মাধ্যমে বিনিয়োগকারীরা প্রত্যক্ষভাবে লাভবান হতে পারেন। এদিকে এসবিআই প্রবীণ নাগরিকদের জন্য অনেকগুলি দুর্দান্ত স্কিম চালাচ্ছে, যেখানে প্রবীণ নাগরিকরা বিনিয়োগ করে প্রচুর মুনাফা অর্জন করতে পারেন। এসবিআই এর দুর্দান্ত স্কিম। আজ আমরা আপনাদের কাছে এসবিআই এর ঠিক সেই রকমই এক লাভজনক স্কিমের প্রসঙ্গ উপস্থিত করব, যেখানে বিনিয়োগ করার মাধ্যমে প্রবীণ নাগরিকরা লক্ষ লক্ষ টাকা লাভ করতে পারেন। মূলত আজ আমরা আপনাদের কাছে S B I Patrons F D scheme সম্পর্কে জানাবো। S B I Patrons F D scheme, এই স্কিম শুধুমাত্র সুপার সিনিয়র সিটিজেনদের জন্য চালু করেছে, অর্থাৎ শুধুমাত্র আশি বছর বা তারও বেশি বয়সের ব্যক্তিরা এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। এই স্কিমে সুপার সিনিয়র সিটিজেনরা তাদের বিনিয়োগ শুরু করতে পারেন মাত্র এক হাজার টাকা দিয়ে। সেখানে বিনিয়োগের সর্বোচ্চ সীমা হলো তিন কোটি টাকা। এই স্কিমে বিনিয়োগ সাত দিন থেকে দশ বছর পর্যন্ত সময়ের জন্য করা যেতে পারে। এসবিআই Patrons FD স্কিমে সুদের হারের ব্যাপারে জানবো। S B I Patrons F D scheme সম্পর্কে সব থেকে চমকপ্রদ বিষয় হলো এই স্কিমের সুদের হার। এই স্কিমে সুপার সিনিয়র সিটিজেনরা সাত দশমিক ছয় শূন্য শতাংশ হারে সম্পূর্ণ রিটার্ন পান, আর এই কারণেই স্কিমটি সবার নজর কেড়েছে। এসবিআই এর এই স্কিমে ছয় লক্ষ টাকা পর্যন্ত লাভ আপনারা কেমন করে করতে পারবেন? এমত অবস্থায় কেউ যদি এসবিআই Patrons FD স্কিমে পাঁচ বছরের জন্য পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে তিনি ম্যাচুরিটিতে একুশ লক্ষ পঁচাশি হাজার ছয়শো একুশ টাকা পাবেন, যেখানে সুদের পরিমাণ হবে ছয় লক্ষ পঁচাশি হাজার ছশো একুশ টাকা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে সুপার সিনিয়র সিটিজেনদের জন্য চালু করা এসবিআই Patrons FD স্কিমের ব্যাপারে। তো বন্ধুরা, এই patrons FD স্কিমের থেকে আপনারা কেমন সুবিধা পাবেন, কত টাকা রাখলে কত টাকা পর্যন্ত রিটার্ন পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করেছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য নিকটবর্তী স্টেট ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে জেনে নিয়ে বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেটের ব্যাপারে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।